বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে এই ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে শিক্ষার্থী এবং অভিভাবক যে যেখানে বসে আমার ক্লাসটি দেখতেছেন সকলকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আমি আজকে সপ্তম শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তির একটি পাঠ নিয়ে উপস্থাপন করব। তাহলে আমার সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা সবাই ক্লাসটিতে জয়েন করো, তোমাদের বই খাতা নিয়ে বসে যাও। আমি আজকে তোমাদের সপ্তম শ্রেণীর প্রথম অধ্যায় একটি পাঠ আর দ্বিতীয় অধ্যায়ের একটি পাঠ আলোচনা করব। শিক্ষার্থীরা তোমরা সকলেই ক্লাসটিতে জয়েন করো। আমি এর আগে এই পাঠ থেকে শিক্ষার্থীরা জানো আরো দুটি পাঠ আলোচনা করেছি। আজকে আমি অন্য একটি পাঠ নিয়ে আলোচনা করব। তার আগে আমি মনিপুর উচ্চ বিদ্যালয় কর্তৃক মনিপুর উচ্চ বিদ্যালয় অনলাইন ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Feroza Akter, সহকারী শিক্ষক, মনিপুর উচ্চ বিদ্যালয়, গাজীপুর সদর, গাজীপুর। আমি আজকে তোমাদের সপ্তম শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তির দ্বিতীয় অধ্যায়ের পাঠ নয় নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা আমরা পাঠ ঘোষণা যাওয়ার আগে চলো কিছু ছবি দেখি। লক্ষ্য করো তো শিক্ষার্থীরা, এখানে কিসের ছবি দেখতে পাচ্ছ তোমরা? এই তো একটি টিভি বা মনিটরের ছবি দেয়া আছে, আর নিচে কিসের ছবি দেয়া আছে, কি ডিভাইসের ছবি দেয়া আছে বলো তো? এই তো বলতে পারতেছ কোন ডিভাইস ব্যবহার করে আমরা এই ছবি দেখতে পাই বলো এখন আমাকে। এই তো একজন বলতে পারলে ডিজিটাল ক্যামেরা ব্যবহার করে আমরা এরকম ছবি দেখতে পাই। নিচে তাহলে এই যে এই ছবিটা দেখা যাচ্ছে এটা হলো একটি ডিজিটাল কে ক্যামেরা। ডিজিটাল ক্যামেরাটা কিরকম ক্যামেরা সেটা নিয়েও আমি বিস্তারিত আলোচনা করব। তার আগে আরো কিছু বিষয় লক্ষ্য করো। ডিজিটাল ক্যামেরাকে কোন ধরনের ডিভাইস বলা হয় বলো তো শিক্ষার্থীরা? কোন ধরনের ডিভাইস? এখানে কিন্তু বিভিন্ন ধরনের তথ্য দেয়া হয়, তাই না? তাহলে তথ্য দেয়া হয় এই ধরনের এরকম ডিভাইসকে আমরা কি বলি? আমি কিন্তু গত ক্লাসেও তোমাদের এটি নিয়ে আলোচনা করেছি। বলতো কি বলা হয় তাকে? ইনপুট ডিভাইস বলা হয়। আমি গত ক্লাসে তোমাদের পার্ট আটে এখানেও ইনপুট ডিভাইস নিয়ে আলোচনা করেছি শিক্ষার্থীরা। এখানে যে যন্ত্রগুলো দেয়া আছে এছাড়াও আরো কিছু ইনপুট ডিভাইস আমাদের প্রাত্যহিক কাজে বা যে কোনো সময়ে আমাদের তথ্য প্রযুক্তির ইয়ে কাজে লাগে, সেজন্য আমি আজকে আরো কিছু ইনপুট ডিভাইসের আলোচনা করব। এজন্য আমাদের আজকের পাঠের বিষয় হচ্ছে ইনপুট ডিভাইস। তাহলে আজকের পাঠের বিষয় শিক্ষার্থীরা বললাম আমি, হ্যাঁ বলতে পারতেছো তোমরা আজকের পাঠের বিষয় কি? ইনপুট ডিভাইস।
শিখন ফলগুলো লক্ষ্য করো শিক্ষার্থীরা। ইনপুট ডিভাইস চিহ্নিত করতে পারবে, ইনপুট ডিভাইসের কাজ বর্ণনা করতে পারবে। শুধুমাত্র আজকে চিহ্নিত করব না, কার কি কাজ সেটিও কিন্তু আমি আলোচনা করব। তোমরা তোমাদের পাঠ্য বইয়ের বিশ পৃষ্ঠায় চলে যাও, এখানে গেলেই দেখতে পাবে পার্ট নয় ইনপুট ডিভাইস। এটা কিসের ছবি বলো তো শিক্ষার্থীরা? এই তো একজন বলতে পারলে এটা হলো ডিজিটাল ক্যামেরা। এখন আমি আলোচনা করব ডিজিটাল ক্যামেরাটা মূলত কিরকমের হয়। আমাদের খুবই পরিচিত একটি যন্ত্র হলো ক্যামেরা। এ সময়ে খুব জনপ্রিয় হলো ডিজিটাল ক্যামেরা। ডিজিটাল ক্যামেরার প্রচলন অনেক আগ থেকে শুরু হলেও কম্পিউটারে ইনপুট যন্ত্র হিসাবে এর ব্যবহার শুরু হয়েছে অনেক পরে। প্রথম দিকে গবেষক গবেষণার কাজে, বিশেষ করে মহাকাশ গবেষণা, ডিজিটাল ক্যামেরা কম্পিউটার ইনপুট যন্ত্র হিসাবে ব্যবহার শুরু হয়। বর্তমানে প্রায় সকল প্রকার ডিজিটাল ক্যামেরায় কম্পিউটার ইনপুট যন্ত্র হিসাবে ব্যবহার করা যায়। ডিজিটাল ক্যামেরাটা ক্যামেরাটিকে ইউএসবি পোর্টের মাধ্যমে কম্পিউটারের সাথে যুক্ত করে ডিজিটাল ছবি কম্পিউটারে প্রবেশ করানো হয়। তাহলে বুঝতে পারছো শিক্ষার্থীরা, ডিজিটাল ক্যামেরার মধ্যে তুমি যে সমস্ত ছবি তুলবে, হ্যাঁ, এই ছবিগুলো তুমি আবার তোমার ল্যাপটপে সেগুলো প্রবেশ করাইতে পারবে। এই জন্য এটাকে আমরা বলেছি ইম্পোর্ট ডিভাইস। আর ডিজিটাল ক্যামেরায় কিন্তু কোনো ধরনের ফিল্ম লাগে না শিক্ষার্থীরা। এখানে এক ধরনের মেমোরি সেট করা আছে, এই মেমোরির মধ্যে আমাদের এই ছবিগুলো বা অন্যান্য তথ্যগুলো কি হয়, জমা হয়ে থাকে। এখন আমি আলোচনা করব, দেখো শিক্ষার্থীরা, দেখো সরাসরি ডিজিটাল পদ্ধতিতে ছবি তোলার ক্যামেরা কোনটি? এই ডিজিটাল ক্যামেরা। লক্ষ্য করো শিক্ষার্থীরা, এটা কিসের ছবি বলো তো? হ্যাঁ, তোমাদের পাঠ্য বইয়ে দেয়া আছে, দেখো তো কিসের ছবি? এই তো একজন বলতে পারলে, এটি হলো ওয়েব ক্যাম। এখন এটি দ্বারা কি কাজ করতে পারি আমরা? এটাও এক ধরনের আমাদের ডিভাইস, সেটা হলো ইনপুট ডিভাইস। ওয়েব ক্যামের মাধ্যমে স্থির চিত্র বা ভিডিও চিত্র কম্পিউটারে ইনপুট হিসাবে প্রবেশ করানো হয়। স্থির চিত্র এবং ভিডিও চিত্র, লক্ষ্য করো শিক্ষার্থীরা বিষয়টা। এখন দেখি আমরা ওয়েব ক্যামের কি কাজ। ভিডিও কনফারেন্স বা ভিডিও ফোনে ওয়েব ক্যামের ব্যবহার সর্বাধিক। আরো কিছু ছবি লক্ষ্য করো। পারস্পরিক আলোচনায় ওয়েব ক্যামেরা আমাদের কাজে লাগে। যে কোনো সময় আমরা এই ধরনের ফুটেজ বা ছবি দিয়ে বা ভিডিও দিয়ে আমরা আমাদের যে কোনো কাজ কামে সহযোগিতা করতে পারি। আরো লক্ষ্য করো ওয়েব ক্যামের কি কি ইয়ে আছে গুরুত্ব বা আমরা কি কি কাজে লাগাতে পারি। বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, বাসা বাড়িতে নিরাপত্তার জন্য ওয়েব ক্যামেরা ব্যবহার করা হয়। শিক্ষার্থীরা তোমরা জানো তথ্য প্রযুক্তির যুগ। এই যে এখানে লাল লাল চিহ্ন দিয়ে কিন্তু এই যেখানে আমাদের সংসদ ভবন, তোমরা চিত্রটি দেখে বুঝতে পারছো।
এই সংসদ ভবনের এখানে কিন্তু বাহিরে একটা সিসি ক্যামেরা ফুটেজ দেওয়া আছে, হ্যাঁ ক্যামেরা দেওয়া আছে, এখান থেকে ফুটেজ সংগ্রহ করা হয়। আবার এই যে এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একটি কার্যালয়, এখানেও কিন্তু একটা আমাদের ওয়েবক্যাম লাগানো আছে। তথ্য প্রযুক্তির যুগ যেরকম আমরা সুবিধা ভোগ করতেছি শিক্ষার্থীরা, সেরকম বিভিন্ন ধরনের মানুষ কিন্তু বিভিন্ন কুচক্রী মহল বিভিন্ন ধরনের অন্যায় কাজও করতেছে। সুতরাং এদেরকে ধরতে হলে তাদেরকে বিভিন্ন ধরনের কায়দা অবলম্বন করে তারা সেগুলোকে ধরতে হলে আমাদের এই ওয়েবক্যামটা খুবই বর্তমান সময়ের জন্য জরুরি একটি মাধ্যম বা ডিভাইস। লক্ষ্য করো শিক্ষার্থীরা, এই যে এখানে আরেকটি সরকারি দপ্তরের কথা দেওয়া হইতেছে, এখানেও লেখা আছে যে আমাদের বিভিন্ন সরকারি বেসরকারি বাসাবাড়ি নিরাপত্তার জন্য কিন্তু আমরা যেরকম ধরনের ওয়েবক্যাম গুলো ব্যবহার করতে পারি। আমি লাল চিহ্ন দিয়ে দেখাচ্ছি, তোমরা দেখো। তারপরে আরো বিষয়গুলো দেখতে পারি আমরা, ছবি ও ভিডিও আদান প্রদান করতে পারি কিসের মাধ্যমে বলতো? ওয়েবক্যামের মাধ্যমে আমরা করতে পারি। তাহলে আমি আরেকটু বিস্তারিত আলোচনা করি শিক্ষার্থীরা। ওয়েবক্যাম ও ওয়েব ক্যামেরা ডিজিটাল ক্যামেরারই একটি বিশেষ রূপ, এটি হার্ডওয়্যার হিসাবে কম্পিউটার সাথে যুক্ত থাকে। হার্ডওয়্যার কি বলতো? হার্ডওয়্যার হলো যে সমস্ত যন্ত্রগুলো আমরা হাত দিয়ে স্পর্শ করতে পারি, এগুলোকে আমরা হার্ডওয়্যার বলবো। আর সফটওয়্যার গুলো হলো ভিতরের যে অদৃশ্য শক্তি, সেটা হলো সফটওয়্যার। ওয়েব ক্যামেরার ওয়েব ক্যামেরার মাধ্যমে স্থির চিত্র বা ভিডিও চিত্র এগুলো আমি তোমাদের পড়ে পড়িয়েছি, ইনপুট হিসাবে আমরা ব্যবহার করতে পারি। এখন আমাদের সবচাইতে বেশি বিষয়টা যেটা আমাদের খেয়াল রাখতে হবে যে ওয়েব ক্যাম বর্তমানে নিরাপত্তা সংশ্লিষ্ট বিভিন্ন কাজে ব্যবহৃত হচ্ছে। রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনা থেকে শুরু করে বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, বাসা বাড়িতে নিরাপত্তার প্রয়োজনে এই ক্যামেরা ব্যবহার করা হয়। এই ক্যামেরার সাথে সরাসরি কম্পিউটারের সংযোগ থাকে, ফলে এই ক্যামেরার সার্বক্ষণিক ভিডিও চিত্র কম্পিউটারে প্রেরণ করা এবং তা কম্পিউটারে সংরক্ষণ করে করে রাখা যায়। এই পরবর্তীতে সে ভিডিও চিত্র দেখে অপরাধী শনাক্ত করা সম্ভব হয়। আমাদের দেশে অপরাধ দমনে এ পদ্ধতি ব্যবহার করা হচ্ছে। তাহলে শিক্ষার্থীরা আমরা দুইটি ডিভাইসের নাম পড়লাম, বলো তো কি ডিভাইস? হ্যাঁ বলতে পেরেছো, ইনপুট ডিভাইস। প্রথমে পড়লাম ডিজিটাল ক্যামেরা, পরবর্তী সময় আমরা পড়লাম কি ওয়েব ক্যাম। আরো কিছু ইয়ে আছে আমাদের লক্ষ্য করে শিক্ষার্থীরা, স্ক্যানার। এখন আমি আলোচনা করব স্ক্যানারটা মূলত কি সেই বিষয়ে আলোচনা করি। যে কোনো প্রকার ছবি, মুদ্রিত বা হাতে লেখা কোনো ডকুমেন্টস অথবা কোনো বস্তুর ডিজিটাল প্রতিলিপি তৈরি করা যন্ত্রের নামই হচ্ছে আমাদের স্ক্যানার। তাহলে এটার মাধ্যমে কিন্তু আমরা তথ্য দিতে পারতেছি। তথ্য দিতে পারাটাই হলো আমাদের ইম্পোর্ট করা, আর যে যন্ত্রগুলোর মাধ্যমে আমরা এগুলো ইম্পোর্ট করি তাদেরকে বলা হয় ইম্পোর্ট ডিভাইস। আমি আরেকটু বিস্তারিত পড়ি। এক সময় ফটোকপি মেশিনের সাহায্যে আমরা বিভিন্ন ডকুমেন্টের প্রতিছবি কপি করতাম, কিন্তু এ প্রতি এ প্রতিলিপি যতবার দরকার ততবারই মেশিন ব্যবহার করতে হতো, তাৎক্ষণিক সংরক্ষণ থাকতো না। এ সমস্যাটি সমাধানে যন্ত্রটি করে নিজেদের নিজে নিয়েছে। এ সমস্যাটি সমাধান যে যন্ত্রটি করে দিয়েছে তার নাম হলো স্ক্যানার।
যে কোনো প্রকার ছবি মুদ্রিত বা হাতে লেখা ডকুমেন্ট অথবা কোনো বস্তু ডিজিটাল প্রতিলিপি তৈরি করে যন্ত্রের মাধ্যমে করা যায়, সেটির নাম হচ্ছে আমাদের স্ক্যানার। তাহলে শিক্ষার্থীরা বুঝতে পারলে তোমরা। এখন আমি আলোচনা করব শিক্ষার্থীরা ওএমআর। ওএমআরটা মূলত কি সেটা নিয়ে এখন আলোচনা করি। এটা লেখা আছে ওএমআর শিট, আর এখানে লেখা আছে ওএমআর ওএমআর এখানে লেখা আছে শিক্ষার্থীরা দেখো লক্ষ্য করো, এখানে ওএমআর শিট আর একটা হলো ওএমআর যন্ত্র। তাহলে এর কাজ কি আমরা একটু লক্ষ্য করি। ওএমআর এর পূর্ণরূপ হচ্ছে optical mark reader, optical mark reader. এটিও একটি ইনপুট ডিভাইস। আলোর প্রতিফলন বিচার করে এটা বিভিন্ন ধরনের তথ্য বুঝতে পারে। ওএমআর এর কাজের ধরন অনেকটা স্ক্যানারের মতো। বিশেষভাবে তৈরি করা কিছু দাগ বা চিহ্ন ওএমআর পড়তে পারে। বর্তমানে এটি অনেকের কাজে খুব অনেকের কাছে খুব পরিচিত, বিশেষ করে বহু নির্বাচিত প্রশ্নের উত্তরপত্র বাছাইয়ের এটির ব্যাপক ব্যবহার রয়েছে। সঠিক উত্তরের বৃত্তটির অবস্থান কম্পিউটারকে আগের থেকেও জানিয়ে রাখা হয়। শিক্ষার্থীরা সঠিক বৃত্ত ভরাট করলে নম্বর পেয়ে যায়। শিক্ষার্থীরা লক্ষ্য করো, তোমরা সপ্তম শ্রেণীতে যারা পড়ো, তোমরা ষষ্ঠ শ্রেণীতেও কিন্তু এরকম ওএমআর শিট বড় বৃত্ত ভরাট করে তোমাদের বহু নির্বাচনী যে প্রশ্নগুলো সেগুলো কিন্তু তোমরা উত্তরপত্র করেছো শিক্ষার্থীরা। এখন আমরা শিক্ষকরা যখন দেখি তখন হয়তো বা বল পেন দিয়ে দেখে থাকি, কিন্তু তোমাদের পাবলিক পরীক্ষা যখন হয় তখন এই উত্তরপত্রগুলো মূল্যায়ন করা হয় এই ওএমআর মেশিন দিয়ে। শিক্ষার্থীরা বুঝতে পারছো? তাহলে এর মাধ্যমে কম সময়ে অনেক উত্তরপত্র মূল্যায়ন করা যায়। এছাড়া মূল্যায়নের ভুল বা পক্ষপাতিত্ব হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তাই এটা অত্যন্ত জনপ্রিয় একটি ডিভাইস। তাহলে এটা হলো আমাদের ওএমআর শিট, যেখানে তোমরা পরীক্ষা দাও আর সেটাতে মূল্যায়ন করা হয় কিসের মাধ্যমে? এই ওএমআর যন্ত্রটির মাধ্যমে। তাহলে শিক্ষার্থীরা আমি তোমাদের কয়েকটি ইনপুট ডিভাইসের বর্ণনা দিলাম। এখন লক্ষ্য করো শিক্ষার্থীরা, উপরে উল্লেখ করা হয়নি এমন কতগুলো ডিভাইস যেগুলো ক্যামেরা আছে সেগুলোর নাম জেনে নিই। তাহলে লক্ষ্য করে জেনে নেই আমরা, এসব উত্তরগুলো মিলিয়ে নেই। যেমন ক্যামেরা পেন, অনেকে আছে এখন কলমের মধ্যেও কিন্তু এই এইগুলো লাগিয়ে থাকে ক্যামেরাগুলো, তাদের অফিসিয়ালি ভাবে তাদের দপ্তরের কিছু গোপনীয় তথ্য হয়তোবা জমা রাখার জন্য তারা এটা ব্যবহার করতে পারে। মোবাইল ইন্টারনেট ডিভাইসের মধ্যেও এখন ক্যামেরা আছে, সিসিটিভি ক্যামেরা। তারপরে এখানে দেওয়া আছে দেখো আমাদের বিভি এই যে চিকিৎসা যন্ত্রপাতিতে ব্যবহৃত ক্যামেরা, এন্ডোস্কোপি পেয়ার, এই যে কাজগুলো এগুলো মূলত এই ধরনের ক্যামেরা দিয়েও কাজগুলো করা যায়। এগুলোকেও আমরা ইনপুট ডিভাইস বলতে পারি। তাহলে শিক্ষার্থীরা এসো আজকে আমরা নতুন কি শিখলাম এখান থেকে বলো তো?
হ্যাঁ, এখান থেকে কি শিখেছি আমরা? Digital camera, webcam, video conference, scanner, digital প্রতিলিপি, ওএমআর। তাহলে ওএমআর একটা মেশিন আমি বলেছি তোমাদের, ডিজিটাল ক্যামেরা তোমরা বুঝতেই পেরেছো, ওয়েবক্যাম কোনটা সেটিও দেখিয়েছি শিক্ষার্থীরা। তাহলে আমি এখন তোমাদের এই যে পাঠটি আলোচনা করলাম দ্বিতীয় অধ্যায়ে পাঠ নয় নিয়ে, আমি আশা করব তোমরা খুবই ভালোভাবে লক্ষ্য করেছো। তাহলে এই অংশ থেকে একটি বাড়ির কাজ নাও। Digital camera, webcam, scanner, O M R O M R input device হিসাবে সংযোজনের ফলে ব্যবহারকারীর কতটুকু সুবিধা হয়েছে বর্ণনা লিখে আমার মেসেঞ্জারে পাঠিয়ে দেবে, আমি অবশ্যই মূল্যায়ন করবো। শিক্ষার্থীরা, আমি আজকে ধন্যবাদ জানাচ্ছি শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমার ক্লাসটি এত সুন্দর মনোযোগ সহকারে দেখলে, এজন্য আবারও আমি ধন্যবাদ শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের অসংখ্য ধন্যবাদ। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে আজকে এই পর্যন্ত শিক্ষার্থীরা, আল্লাহ হাফিজ।